সম্মানিত ভিউয়ার্স, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ইউরোপের দেশ এস্তোনিয়া নিয়ে। এস্তোনিয়াতে নাকি বাংলাদেশিদের ভিসা রেশিও খুবই ভালো, এটা অনেকেই জানছেন। কিন্তু আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট। যারা নিজে নিজে জব অ্যাপ্লিকেশন করতে চান, নিজে নিজে অফার লেটার নিতে চান কোনো এজেন্সির মাধ্যম ছাড়া, এরকম যে সমস্ত জব রয়েছে জেনারেল লেবার ক্যাটাগরির, এরকম জবের মধ্য থেকে ক্লিনিং প্রফেশনের জন্য যারা ওয়ার্ক পারমিট নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা যদি নিজে নিজে ক্লিনিং কোম্পানিগুলোতে আবেদন করে জব অফার পান কিনা, ইন্টারভিউ পান কিনা, এটা যারা দেখতে চান, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন এরকম অ্যাপ্লিকেশন করে দেখানোর জন্য। আমি আপনাদেরকে এস্তোনিয়ার 7টি কোম্পানির সাথে পরিচয় করে দিব, তাদের ইনফরমেশন দিব যে কোম্পানিগুলোতে বর্তমানে লোক নিচ্ছে। এই 7টি কোম্পানিতে আপনারা আবেদন করে দিবেন। কিভাবে আবেদন করবেন, এই সাইটগুলোর লিঙ্ক এবং আবেদন করার জন্য যে ডকুমেন্ট সবকিছুই আমি ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আমি সর্বপ্রথম আপনাদেরকে কোম্পানিগুলো দেখাবো যে কোম্পানিগুলো রিক্রুট করে। যেমন ধরেন এরকম কোম্পানির ওয়েবসাইট বের করেছি। এটা বের করতে অনেক সময় লাগে। আসলে আপনার প্রফেশন অনুযায়ী ক্লিনিং পেশাতে কোন কোন কোম্পানিতে লোক প্রয়োজন সেই কোম্পানিগুলোকে খুঁজে বার করাটাই মূল বিষয়। এরপরে খুঁজে বার করার পরে আপনি ক্রাইটেরিয়া মিলাবেন, তাদের বেতন ভাতা কত দিবে, এরপরে বাইরের দেশ থেকে লোক নিবে কিনা, এই ধরনের কোম্পানিগুলোকে কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। এবং খুঁজে বের করার পরে এই কোম্পানিগুলো কিভাবে অ্যাপ্লিকেশন গ্রহণ করবে, যেমন এই কোম্পানির ওয়েবসাইটে কাম টু ওয়ার্ক, এখানে এই অপশনে ক্লিক করার পরে আপনারা এরকম নির্দেশনা দেখতে পাবেন, তারা কি অফার করছে, কি ধরনের লোক নিবে, এবং সেখানে কিন্তু কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা বলে দিয়েছে। ইমেল অ্যাড্রেসের মাধ্যমে তারা অ্যাপ্লিকেশন নিবে। সুতরাং এই কোম্পানিতে আপনাকে ইমেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। এরপরে যদি আমি আপনাকে আরেকটা কোম্পানির সাথে পরিচয় করাই দিই, যেমন এই একটা কোম্পানি, এখানে তাদের ওয়েবসাইটে লেখা রয়েছে কাম টু ওয়ার্ক। অনেকেই যারা আবেদন করেন ইতিমধ্যে অনেকেই জানেন। সো ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনারা ঠিক এভাবে পেয়ে যাবেন। আমরা একটু নিচের দিকে আসলে দেখতে পাবো যে এখানে লেখা রয়েছে সেন্ড সিভি। সো এখানে ক্লিক করার পরে আমরা নির্দেশনাটা দেখব যে কিভাবে তারা অ্যাপ্লিকেশন নেবে। এখানে আমরা একটা ফর্ম দেখতে পাচ্ছি, নাম, ফোন নাম্বার, ফোন নাম্বারটা অবশ্যই হোয়াটসঅ্যাপ যেটাতে রয়েছে সেটা দিবেন। এরপর ইমেল অ্যাড্রেস দিবেন। এরপর একটা প্রশ্ন করেছে what is the capital of Estonia, এটা এস্তোনিয়ার রাজধানী তালিন, আপনারা এটা লিখে দিবেন। এরপরে আপনার সিভিটি এখান থেকে আপলোড দিবেন। এখানে চুজ ফাইল এই অপশনে ক্লিক করে আপনার সিভিটি আপলোড দিবেন। আপনাদের জন্য কি ধরনের সিভি প্রয়োজন, কি ধরনের কাভার লেটার প্রয়োজন সেটাও আমি দেখাবো, এবং সেটা কিভাবে তৈরি করবেন এবং আমার ডেসক্রিপশনও দিয়ে রাখবো, আপনারা ডাউনলোড করে নিয়ে সেটা থেকেও ইউজ করতে পারবেন। এরপরে অ্যাডিশনাল ইনফরমেশনে আপনার কাভার লেটার থেকে কিছু অংশ এখানে লিখবেন, আপনি কে, আপনার কি অভিজ্ঞতা রয়েছে এবং আপনি কি কারণে কোন পজিশনে অ্যাপ্লাই করতে চান। সো ক্লিনিং পজিশন সাধারণত কয়েক ক্যাটাগরির হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন গ্লাস ক্লিনিং, এরা গ্লাস ক্লিন করছে। অনেক কোম্পানি রয়েছে যারা কনস্ট্রাকশন ক্লিনিং এর জন্য প্রয়োজন, কনস্ট্রাকশন সাইটের যে ক্লিনিংগুলো থাকে, ফ্লোর ক্লিনিং, ওয়াল ক্লিনিং ইত্যাদি। এরপর রয়েছে হাউস ক্লিনিং, এরপর রয়েছে অফিস ক্লিনিং, রাস্তা ক্লিনিং। এক একটা ক্লিনিং কিন্তু এক এক রকমের। সুতরাং আপনার কোন ক্লিনিংয়ের বিষয়ে এক্সপিরিয়েন্স রয়েছে বা আপনি কোন ক্লিনিংয়ের জন্য আবেদন করতে চান, সেই ক্লিনিং অনুযায়ী কিন্তু আপনাকে সিভি তৈরি করতে হবে। যেমন এই সিভিটি অফিস ক্লিনিং, অফিস এবং কমার্শিয়াল ক্লিনিংয়ের উপরে আপনি কিন্তু এরকম সিভি তৈরি করবেন ইউরোপিয়ান ফরম্যাটের। আমি এই সিভিটির টেমপ্লেটটি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা এটা দিয়ে সিভি তৈরি করে নিতে পারবেন। এবং সিভি তৈরি করার জন্য আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটি দেখেও কিন্তু আপনারা এই ভিডিওটি দেখে দেখে আপনারা নিজের সিভিটি নিজে নিজে তৈরি করে নিতে পারবেন। সঙ্গে লাগবে একটি কাভার লেটার এবং আপনার সেই প্রফেশন অনুযায়ী সিভির সাথে ম্যাচ করে কাভার লেটার প্রয়োজন। কাভার লেটারটিও আমি ডেসক্রিপশনে দিয়েছি, এডিটেবল ফরম্যাট, আপনারা ডাউনলোড করে এডিট করে ইউজ করতে পারবেন, নো প্রবলেম। কাভার লেটারটির একদম উপরে আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানি নেম, এটা অবশ্যই আলাদা, যখন যে কোম্পানিতে আবেদন করবেন সেই কোম্পানির নাম লিখবেন। এখানে দেখতে পাচ্ছেন লিগ্যাল অ্যাড্রেস, যখন যে কোম্পানিতে অ্যাপ্লাই করবেন তখন সেই কোম্পানির অ্যাড্রেস লিখতে হবে। এরপরে সাবজেক্ট লিখবেন, আপনি কোন পজিশনের জন্য অ্যাপ্লাই করছেন এবং কোম্পানির নাম লাস্টে। এখান থেকে শুধু বোল্ড লেখা বা বড় করে কালো করে লেখাগুলো শুধু পরিবর্তন করে নিতে পারবেন। এবং একদম নিচে এসে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার জন্ম তারিখ, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং অ্যাড্রেস লেখা রয়েছে। সঙ্গে আপনার একটি লিঙ্কডইন প্রোফাইলের লিঙ্ক এখানে যুক্ত করবেন। লিঙ্কডইন কি সেটাও দেখাচ্ছি আপনাদের। এরকম প্রোফাইল তৈরি করবেন লিঙ্কডইনে, আপনারা অনেকেই হয়তো লিঙ্কডইন সম্পর্কে জানেন। সো লিঙ্কডইনে এরকম প্রোফাইল তৈরি করার পরে লিঙ্কডইনের মাধ্যমে কিন্তু সরাসরি এস্তোনিয়ার কোম্পানির যারা ওনার রয়েছে, যারা কোম্পানিতে ইতিমধ্যে চাকরি করে, তাদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করে সিভি পাঠানো যাবে। সরাসরি তাদের ইমেইলে কিন্তু সিভি পাঠিয়ে জব অফার চাওয়া যাবে। সো এরকম একটি প্রোফাইল তৈরি করবেন এবং এই প্রোফাইলের লিঙ্কটি আপনার সিভি এবং কাভার লেটারে যুক্ত। আপনারা এই সিভিটিতে দেখতে পাচ্ছেন লিঙ্কডইন প্রোফাইলের লিঙ্কটি কিন্তু এই যে এখানে দেওয়া রয়েছে। কোম্পানি যখন এখানে ক্লিক করবে তখন সরাসরি তার প্রোফাইলটা এরকম ওপেন হয়ে যাবে এবং সে সবকিছু দেখতে পাবে। লিঙ্কডইন প্রোফাইল একটা ডিজিটাল সিভি বলা যায়। এটা এক ধরনের প্রফেশনাল সোশ্যাল মিডিয়া সাইট, এটা আপনারা অনেকেই হয়তো বা জানেন। তো এরকম সুন্দর পারফেক্ট একটি লিঙ্কডইন প্রোফাইল তৈরি করবেন, বিভিন্ন মানুষের সাথে কানেকশন তৈরি করবেন এবং সিভি দিবেন। তো আমরা ফিরে আসি সেই কোম্পানির অ্যাপ্লিকেশনে। সো আপনার উপরে নাম দিবেন, তারপরে হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার দিবেন, তারপরে ইমেল অ্যাড্রেস, এরপরে প্রশ্নের উত্তর দিবেন, এরপরে আপনার সিভিটি এখান থেকে আপলোড দিবেন, জাস্ট একটা ক্লিকে আপলোড দিয়ে দিবেন। এরপর আপনার কাভার লেটারের লেখাটা এখানে ড্রপ করবেন। ড্রপ করার পরে সেন্ড your CV এখানে ক্লিক করবেন।
অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে। এরপর আপনাকে অপেক্ষা করতে হবে, তারা আপনার এই সিভিটি যাচাই বাছাই করবে, কাভার লেটারে কি লিখেছেন সেটা দেখবে। দেখার পরে যদি তাদের মনে হয় যে আপনাকে নিবে, তাহলে তারা আপনাকে অবশ্যই নক দিবে, ইমেইলেই নক দিবে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবে, আপনি রেসপন্স করবেন। আপনাকে যদি তারা সিলেক্ট করে নেয় তাহলে অবশ্যই জব অফার দিয়ে দিবে। এটা তো আমরা দেখলাম কিভাবে ওয়েবসাইট থেকে আবেদন করবেন। এখন আমরা যেটা দেখব, ইমেইল অ্যাড্রেসের মাধ্যমে কিভাবে আবেদন করবেন। যে সমস্ত কোম্পানি সার্কুলার দিয়েছে এবং তাদের অ্যাপ্লিকেশনগুলো ইমেইলের মাধ্যমে সাবমিট করতে বলেছে, সেই কোম্পানিগুলোর ইমেইলে আমরা কিভাবে আবেদন করব সেটা দেখে নিচ্ছি। আমি এখান থেকে এই কোম্পানিটা যেহেতু ইমেইলের মাধ্যমে আবেদন নিবে, এখান থেকে আমরা কাভার লেটারে যে জিনিসগুলো অ্যাড করব সেই জিনিসগুলো কিন্তু এখান থেকে দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির নাম রয়েছে ক্লিন সেট, এরপরে কোম্পানির অ্যাড্রেস রয়েছে। এই নাম এবং অ্যাড্রেসটা কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্লিন সেট কোম্পানির নাম। এরপরে আমরা একটু নিচের দিকে আসলে দেখতে পাবো তাদের অ্যাড্রেস রয়েছে এখানে, লিগ্যাল অ্যাড্রেস। সেই লিগ্যাল অ্যাড্রেসটা আমরা এখান থেকে নিয়েছি, ইমেল অ্যাড্রেসটা আমরা এখান থেকে নিয়েছি। সো তাহলে তারা বুঝতে পারবে কোন ব্রাঞ্চে আমরা আবেদন করছি। তো এগুলো অবশ্যই আপনারা খেয়াল করে উঠাবেন এবং আপনি যখন আবেদন করছেন, যে কোম্পানিতে যখন আবেদন করবেন সেই কোম্পানির নামটাই এখানে লিখবেন। এরপরে আপনার অভিজ্ঞতা কত দিনের, আপনি কোন কোম্পানিতে বর্তমানে কাজ করছেন, বা এরপরে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু রয়েছে, ইংলিশ কতটুকু জানেন, এই জিনিসগুলো এখানে টুকটাক সুন্দরভাবে লিখবেন, তারা যেন বুঝে যে আপনি কাজ করতে পারবেন। এবং আপনার কাজের ক্ষেত্রের কিছু জিনিস একটু হাইলাইটস করবেন, আপনি কি কি কাজ জানেন, কোন কোন টাস্ক জানেন, সেগুলো হাইলাইটস করবেন। এরপরে সর্বনিচে এসে কিন্তু আপনার ইনফরমেশনগুলো দিবেন, যেন আপনাকে তারা নক দিয়ে যেন পায়। সিভিতে ইমেল অ্যাড্রেসটা দিবেন যেটা অ্যাক্টিভ রয়েছে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ইউজ করবেন অবশ্যই, খেয়াল করে অবশ্যই পাসপোর্টের সাথে মিলিয়ে আপনার অ্যাড্রেসটা ইউজ করবেন, বা আপনার বর্তমান অ্যাড্রেস বা কাজের অ্যাড্রেসও ইউজ করতে পারেন। সো এখন আমরা ইমেইলের মাধ্যমে কিভাবে আবেদন করে সেটা দেখব। তো আমি কাভার লেটারটা এখান থেকে কপি করব, কপি করে নিয়ে আমি ইমেইলে পেস্ট করব। আমরা এখান থেকে ইমেল অ্যাড্রেসটা নিব, ইমেল অ্যাড্রেসটা এখানে পেস্ট করব এবং সাবজেক্টে লিখব application for office cleaning staff position at, এরপরে কোম্পানির নামটা এখানে দিয়ে দিলাম ক্লিন সেট। ওকে, এরপরে আমরা টু the hiring manager, এরপরে কোম্পানির নাম, এখান থেকে কিন্তু কোম্পানির নামটা এখান থেকে কেটে দিবেন অবশ্যই। এরপরে লিগ্যাল অ্যাড্রেস এটাও কেটে দিবেন। ওকে, এটা সুন্দর করে সাজিয়ে লিখবেন। এরপরে সবকিছু ঠিক থাকবে। এরপরে নিচে এসে আপনার সেই ইনফরমেশনগুলো দিবেন, দেওয়ার পরে আপনার সিভিটা এখান থেকে অ্যাটাচ করবেন। আমি এখানে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমার সিভিটি এখানে সেভ করা রয়েছে, আমি এখান থেকে আপলোড করে দিলাম।
ওকে, আরেকটা জিনিস আপনারা যেটা করবেন খেয়াল করে, সেটা হচ্ছে আপনার যদি কাজের কোনো ভিডিও থাকে সেটাও এখানে আপলোড করে দিবেন। মনে করে এই সেমভাবেই এখানে অ্যাটেস্টেশনে ক্লিক করে আপনি আপলোড করে দিবেন, তাহলে কোম্পানি আপনার সব কিছু দেখে নিতে পারবে এবং খুব তাড়াতাড়ি রেসপন্স পাওয়া যায় এই সিস্টেমে। সো অবশ্যই খেয়াল করে এভাবে অ্যাডজাস্ট করে তারপরে সেন্ড অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশন সাবমিট করে দিবেন। সো অন্যান্য কোম্পানিগুলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। গো ক্লিন রয়েছে, এরপরে এখানে একটা কোম্পানি রয়েছে পুহাস্তুস, এরপরে রয়েছে আপনার ডায়মন্ড, এরপরে রয়েছে আপনার SPS, এরপরে রয়েছে কিন্নিভারাস হলুদ। সো এই কোম্পানিগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন করে দিন। আর এই কোম্পানিগুলোতে বর্তমানে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, তারা অ্যাপ্লিকেশন নিচ্ছে। আপনারা ওয়েবসাইটে প্রবেশ করেন, আপনি এই সরাসরি লিঙ্কে ক্লিক করে প্রবেশ করতে পারেন। এই লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। পাশাপাশি দুইটা জব পোর্টাল সাইটের লিঙ্ক দিয়েছি। এই 7টা কোম্পানিতে আবেদন করার পর অন্যান্য কোম্পানি আরও কোথায় খুঁজে পাবেন সেটার জন্য আপনারা এই দুইটা সাইটে প্রবেশ করবেন। এই দুইটা সাইটের লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। এটাকে জব পোর্টাল হিসেবে লেখা আছে। আপনারা জব পোর্টাল সাইটের এই দুইটাতে প্রবেশ করে এখানে রেজিস্ট্রেশন করে দেন আপনারা ক্লিনিং কোম্পানির সার্কুলারগুলো খুঁজে পাবেন এবং সেম ওয়েতে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। এখানে আমি 7টা কোম্পানি দিয়েছি আপনাদেরকে। আমি এটার কোম্পানির 4টা এখানে ওয়েবসাইট লিঙ্ক, নাম, ইমেইল অ্যাড্রেস সহ 4টা আমি ডেসক্রিপশনে দিয়েছি। আপনারা ডেসক্রিপশন থেকে এই 7টা কোম্পানিতে আপাতত আবেদন করতে পারবেন। আপনাদের সিভি এবং কাভার লেটার রেডি করে আপনারা এখানে আবেদন করে দিন। এরপরে আমি আপনাদের যদি আরও অন্য কোনো ভিডিও প্রয়োজন হয় অন্য কোনো সেক্টরে কাজের জন্য, সেটা নিয়ে আমি ভিডিও করব যদি আপনারা কমেন্ট করেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেব। ধন্যবাদ সবাইকে।